মন খারাপ হলে এখন আর কাউকে বলি না। কোনো কথা না বলেও কে একজন যদি বুঝে নেয় আপনার কষ্ট, তবে সে আপনার আপনজন। আমি ঠিক আছি, এই একটা মিথ্যে আমাকে প্রতিদিন বাঁচিয়ে রাখে। কিছু কিছু সময় কোনো কথা না বললেও চোখ সবই বলে দেয়, যদি দেখার মানুষটা ঠিক থাকে। যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তার কাছ থেকেই সবচেয়ে বেশি কষ্ট পাই। হ্যাঁ, আর এটাই হলো ভালোবাসার নির্মম সত্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। জানেন, আমরা বেশিরভাগ সময় তাকেই ভালোবেসে কষ্ট পাই যার কাছে আমাদের গুরুত্বটাই নাই। আর সব সময় একটু খেয়াল করে দেখবেন, আপনি যাকে বেশি ভালোবাসবেন সেই মানুষটাই আপনাকে সব থেকে বেশি কষ্ট দিবে। কেন যে এমনটা হয় জানি না। পৃথিবীতে সব মানুষগুলো যদি একই রকম হতো তাহলে খুব বেশি ভালো হতো, কিন্তু আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলাদা আলাদা ভাবেই সৃষ্টি করেছেন। আমরা এক একজন এক এক স্বভাবের, কারো কারো রাগ অনেক বেশি, আবার কারো কারো রাগ অনেক কম, কারো ধৈর্য অনেক বেশি, আবার কারো ধৈর্য অনেক কম। আবার আমরা দেখতেও কিন্তু কেউ একই রকম না, সবাই আলাদা আলাদা। কেউ শান্ত স্বভাবের, আবার কেউ চঞ্চল, কেউ ভদ্র, কেউ অভদ্র। আমি মাঝে মাঝে ভাবি, এই পৃথিবীতে সবাই যদি ভদ্র হতো, সবার রাগটা যদি অনেক বেশি কম থাকতো, সবাই যদি অনেক বেশি ধৈর্যশীল হতো, তাহলে ঝগড়া, ঝাঁটি, মনোমালিন্য কিছুই ঘটতো না। আমরা সবাই ভালো থাকতাম, তাই না? আচ্ছা, যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি টিফিন রেডি করে দিয়েছিলাম। ছেলে নাস্তা করে তারপর স্কুলেও চলে গিয়েছে। তারপর আমিও নাস্তাটা করে ফেলেছি। আজকে একেবারেই নরম করে খিচুড়ি রান্না করেছিলাম। দেখা যায় আমার ছোট ছেলেটা একেবারে নরম খেতে পছন্দ করে, তো একসাথেই সবার জন্য রান্না করেছি যাতে করে আমাদের সবারই হয়ে যায়। তারপরে এই যে সংসারের টুকটাক কাজকর্ম শুরু করে দিয়েছি। ডিমগুলো রাত্রিবেলাতেই ধুয়ে রেখেছিলাম, এখন বক্সে উঠিয়ে নিচ্ছি, তারপরে ফ্রিজে রেখে দিব। আর আমি সবসময় ডিম কিন্তু এভাবে করে বক্সে করেই ভরে রাখি। কিছু বাজার করা হয়েছিল, সংসারের টুকটাক কিছু জিনিসপত্র শেষ হয়ে গিয়েছিল, তো 2 দিন ধরে বাজারগুলো কিন্তু এভাবে পড়ে আছে। এই গোছাবো করছি বলতে বলতেই সময় চলে যাচ্ছে, আর সময় বের হচ্ছে না এগুলোকে গোছানোর। তো ফাইনালি কাজকর্ম শুরু করে দিয়েছি। ভাবলাম না, এগুলোকে আর ফেলে রাখবো না, জায়গাটা জায়গাতেই গুছিয়ে রাখি। আর মুগ ডালটাও আমি ফ্রিজের মধ্যে রাখছি। বেশ কিছু মুগ ডাল নিয়ে এসেছে, জন্য কিছুটা ফ্রিজে রাখলাম আর কিছুটা বাইরে রাখলাম। দেখা যাবে সবগুলো যদি বাইরে রাখি তাহলে কিছুদিন পরে কিন্তু পোকা ধরে নষ্ট হয়ে যাবে। তো এগুলোকে কিন্তু প্রায় প্রায় সময় রোদে দিতে হয়। আসলে রোদে দেওয়ার ব্যাপারটাও অনেক সময় মনে থাকে না, আবার পর্যাপ্ত পরিমাণে বারান্দাতে রোদও আসে না।
তো আমার কাছে মনে হয় ফ্রিজে রেখে দিলে আমি একটু নিশ্চিন্তে থাকি, আর নষ্ট হয়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। তারপর আটার প্যাকেটগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, অনেকে বলতে পারেন আমি ফ্রিজের মধ্যে কেন আটা রাখছি। এই ফ্রিজটা কিন্তু বেশ কিছুদিন আগে নষ্ট হয়ে গিয়েছে, তো সেটাকে বিক্রি করে না দিয়ে ঘরের এক কোণে আমি রেখে দিয়েছি। আর বাসার যত শুকনা এক্সট্রা বাজার থাকে সবগুলোই আমি এইটার মধ্যে ভরে রাখি। আমার যারা পুরনো দর্শক আছেন তারা কিন্তু এই ব্যাপারটা জানেন, আবার কিছু কিছু নতুন আপুরা আছেন যারা কিনা জানেন না, এজন্য আজকে বলে দিলাম। আর অনেকগুলোই কিন্তু মাসকালাই ডাল নিয়ে এসেছে, তার মধ্যে দেখলাম মাটি আছে, একটু একটু ময়লা আছে, সেগুলো আবার একটু ঝেড়ে বেছে রাখতে হবে। এখন না, পরবর্তীতে এক সময় আমি একটু ঝাড়াঝোড়া করে তারপরে রাখবো। আর আগেরও কিছু ডাল আছে, সেগুলো শেষ হয়ে যাওয়ার পরে এগুলো খাওয়া শুরু করব। এখন রেখে দিচ্ছি। তারপরে আমি এই ঢাকনাগুলো ধুয়ে নিব। এই ঢাকনাগুলো কালকে রাত্রিবেলাতেই দেখেছি অনেক ময়লা হয়েছে, তো রাতে ভাবছিলাম ধুয়ে নিব, কিন্তু অনেক বেশি রাত হয়ে গিয়েছিল কাজ করতে করতে, এজন্য আর ধোয়া হয়নি। তো ভেবে রেখেছিলাম কালকে যতই কাজ থাকুক না কেন এগুলোকে আমি পরিষ্কার করব। আর এই ঢাকনাগুলো কিন্তু আমার অনেক পুরনো, প্রায় 8 বছর হয়ে গিয়েছে। আমি 8-9 বছর ধরে এগুলো ব্যবহার করছি, এখনও কিন্তু নষ্ট হয়নি, অনেকটাই ভালো হয়ে আছে। আর যে সাইজটা আমি এখন ধুয়ে নিচ্ছি সেটার দাম নিয়েছিল কিন্তু 8 বছর আগে 20 টাকা। আর এইটার পরেরটা নিয়েছিল, মানে পরের সাইজটা আর কি, সেটা 15 টাকা। তারপরে ছোট সাইজটা নিয়েছিল 10 টাকা। আর এগুলো কিন্তু আরএফএলের। এখন মনে হয় দামটা একটু বেশি হয়ে গিয়েছে। সংসারের ছোটখাটো এই জিনিসগুলোর প্রতি আমাদের এত বেশি মায়া কাজ করে, আর সেটা যদি হয় সংসার শুরুর প্রথমের দিকের কোনো একটা জিনিস, তাহলে তো কোনো কথাই নেই। আমরা সহজে কোনো একটা জিনিস নষ্ট হয়ে গেলে কিংবা ভেঙে গেলে ফেলতে চাই না, তাকে আবারও কোনো একটা কাজে লাগিয়ে ব্যবহার করার চেষ্টা করি। আসলে আমাদের মেয়েদের মনে মনে হয় অনেক মায়া, এজন্য ছোটখাটো জিনিসগুলো আমাদের ফেলে দিতে অনেক বেশি কষ্ট লাগে। তো এখানকার একটা ঢাকনা আমার ছোট ছেলেটা এক সাইড কিন্তু একটা ভেঙে দিয়েছে। আসলে কোনটা ভেঙেছে এখন সেরকম ভাবে বুঝতে পারছি না, হয়তো বা নিচের দিকে আছে। তবে আমি সেটাকে ফেলে দিইনি, ওইভাবেই ব্যবহার করছি। আর যতদিন ব্যবহার করা যায় করে যাব, একেবারে যখন নষ্ট হয়ে যাবে তখনই ফেলে দিব আর কি। আজকে বেডরুমগুলো অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি, আর এখন সুরাকটা পরিষ্কার করে নিব। এজন্য সব জুতা স্যান্ডেল বের করে নিয়েছি। এত পরিমাণে বালি জমে আছে কি আর বলবো, সেগুলোই পরিষ্কার করছি। আর উপরের দুইটা তাকে আকিবের বাবার অফিসিয়াল কিছু জিনিসপত্র আছে, আর নিচের সাইডের তিনটা তাকে আমি শুধুমাত্র জুতা স্যান্ডেলগুলো রাখি। প্রত্যেক দিনের যে ব্যবহারের জুতাগুলো সেগুলো কিন্তু গেটের সামনে একটা প্লাস্টিকের সেলফে রেখেছি। আমি কিন্তু কয়েক বছর ধরে শুধুমাত্র জুতাটা ইউজ করছি, স্যান্ডেল পরতে আমার মোটেও ভালো লাগে না। সারা বছরই আমি জুতা পরি, এজন্য স্যান্ডেল কেনা কিন্তু একেবারে বাদ দিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র জুতাটাই কেনা হয়। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পর এখন আমি শু র্যাকের বাইরের অংশটা একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর এই সুর একটা আমি আমার চারপাল্লা আলমারির সাথেই কিন্তু বানিয়েছিলাম। চারপাল্লার আলমারিটা রাজশাহীতে রেখে এসেছি, আর সুর একটাই আমার কাছে আছে। তো আমি যখন এইটা পরিষ্কার করছিলাম তখন কিন্তু খুব বেশি আমার রাজশাহীর বাসার কথা মনে পড়ছিল, জিনিসপত্রগুলোর কথা মনে পড়ছিল। অনেকদিন হয়ে গিয়েছে বাসায় যাই না, ঈদে এসেছি, আর এর মধ্যে যাওয়ার কোনো সম্ভাবনাও নাই। একেবারে ডিসেম্বরে যাব যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ। তো আমি এক জায়গায়, আমার জিনিসপত্র এক জায়গায়, খুব বেশি মাঝে মাঝে খারাপ লাগে, জিনিসপত্রগুলোকে মিস করি, নিজের বাসাটাকে মিস করি। আসলে কিছুই করার নাই, জীবনের তাগিদে আমাদেরকে বেঁচে থাকার জন্য নিজের বাসাটাকে ফেলে রেখে এসে ভাড়া বাসায় এসে থাকতে হচ্ছে। আসলে এটার নামই জীবন। কার ভাগ্যে যে কি লেখা আছে, কার জন্য তিনি কি লিখে রেখেছেন সেটা তিনি ছাড়া আমরা কেউ জানি না। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তাআলা যা করেন আমাদের ভালোর জন্যই করেন। আমি তো আগেও ঢাকায় থাকতাম, মানে ধানমন্ডিতে কিন্তু প্রায় 6 বছরের মতো ছিলাম। তারপরে রাজশাহীতে নিজের বাড়িতে চলে যাই। সেখান থেকে আকিবের বাবা কাজ করত। তো ভাবতাম যে আবারও যদি বদলি দেয় কখনো, তো আকিবের বাবাই শুধুমাত্র যাবে, আমি আর নিজের বাসা ছেড়ে যাব না। তো সেভাবে করে না নিজের বাসাটাকে সাজিয়েছিলাম, যে ভাবতাম নিজের বাসা, ফার্নিচার বেশি নিলেও তো আর কোনো সমস্যা নাই, কোথাও যাব না, নিজের বাসাতেই তো থাকবো, এই রকমটাই ভাবতাম আর কি। তো আমরা শুধুমাত্র তো পরিকল্পনা করলে হবে না, উত্তম পরিকল্পনাকারী তো একমাত্র তিনি। তো রাজশাহীতে 6 বছর থাকার পর যখন আবার তার বদলি হলো, তখন আবার ভেবেচিন্তে দেখলাম যে আকিবের বাবা একা একা থাকবে, ওরও খাবার দাবারের সমস্যা হবে, ও কিন্তু সেরকম ভাবে বাইরে খেতে পারে না। আবার আমিও বাচ্চা নিয়ে একা একা থাকবো, আমারও বাজার সদাই করা একা একা, আবার বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা আমার জন্য কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাবে। এগুলো সব কিছু ভেবে চিন্তে নিজের বাসাটাকে ফেলে নিজের জিনিসপত্র রেখে হালকা পাতলা কিছু জিনিস নিয়ে আবারও ঢাকায় চলে এসেছি। আর এখন এই যে উত্তরাতে বসবাস করছি। আল্লাহ তাআলা যতদিন আমাদের রিজিক রেখেছেন ঠিক ততদিনই কিন্তু আমরা এখানে থাকবো, তার বেশি না। তো কথা বলতে বলতে রান্না বান্নাও শেষ করে ফেলেছি। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করেছি, আর হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করেছি। এইটা কালকে রান্না করা ডাল, সেটাই বের করে নিয়ে এসে গরম করে নিচ্ছি। আর কালকের একটু মুরগির গোস্তও ছিল, সেটাও গরম করে নিয়েছি। এরপরে ছোট ছেলেটাকে গোসল করিয়ে তাকে একটু খিচুড়ি খাইয়ে দিয়েছি। আর ততক্ষণে চুলাটা ঠান্ডাও হয়ে গিয়েছে, এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে মনে হয় কি, একেবারে দুপুরে রান্না বান্না শেষ করে তারপর চুলাটা পরিষ্কার করে রান্নাঘর থেকে বের হতে পারলেই কিন্তু আমি শান্তি পাই, তাছাড়া আমার ভালো লাগে না। প্রত্যেক দিন তো আর হয় না, অনেক সময় কাজের চাপ থাকে, তখন তাড়াহুড়ো করে গোসল করে নিই, রান্না বান্না করতে দেরি হয়ে যায়। আর যেই দিন রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায় সেদিন তো একেবারে চুলা পরিষ্কার করে রান্নাঘর থেকে বের হই। এখন চলে এসেছি একেবারে সন্ধ্যার পরে, বারান্দায় বিছানার চাদর মেলে দিয়েছিলাম, সেটাই শুকিয়ে গিয়েছে, তুলে নিয়ে এসে ভাঁজ করে এখন আমি জায়গা মতো রেখে দিচ্ছি।
সারাটা দিন একা একা কাজ করি, দিন শেষ হয়ে যায় কিন্তু আমার কাজ শেষ হয় না। মাঝে মাঝে চিন্তা করি যে হায়রে মানুষের জীবন, সারাটা দিনে কত কত কাজ করি। আমরা গৃহিণীরা ঘরের কাজ নিয়ে ব্যস্ত, আর যারা বাইরে কাজ করে তারা বাইরের কাজ নিয়ে ব্যস্ত। তো বাচ্চাদেরকে আজকে সন্ধ্যার নাস্তায় বিস্কিট দিয়েছি, আর বাসাতে মালটা ছিল সেটাই কেটে দিয়েছি। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি, আজকে অরেঞ্জ কেক বানাবো এর জন্য। কেকটা হতে দেরি হবে, এজন্য তাদেরকে আমি ওগুলো খেতে দিয়ে এসেছি। আর কেকটা এদিকে আমি বসিয়ে দিলাম। এইদিকে এর মধ্যে আকিবের বাবা এসেছিল বাসাতে, সে এক গাদা সবজি নিয়ে এসেছে। তো সে যদি কোনো ফ্রেশ সবজি দেখে তার চোখের সামনে, সে কিন্তু সাথে সাথেই নিয়ে নেয়, যদিও সেটা বাসাতে থাকে। তারপরও আজকে আমি দুপুরে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করেছি, সেটা কিন্তু আগেরই নেওয়া ছিল ফ্রিজে, আবার আজকে নিয়ে এসেছে রাত্রিবেলায়। দেখা যায় কচুরলতিটা রেখে দিলে পরবর্তীতে কিন্তু কাটতে ভালো লাগে না, কেমন জানি নরম হয়ে যায়। এজন্য যখনই কচুর লতি নিয়ে আসে আমি কিন্তু সাথে সাথে সবগুলো কেটে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দিই, আর পরে অল্প অল্প করে বের করে রান্না করি এক এক দিন আর কি। একদিনে সবগুলো রান্না করলে তো খেতে ভালো লাগবে না। তো এখন কিন্তু আমি লাল শাকগুলো বেছে নিব, আর কচুরলতিগুলো বের করে তারপরে আস্তে আস্তে কেটে নিব। আর এগুলো কাটতে কিন্তু অনেকটা সময় লাগবে আমার। প্রত্যেকটা দিন রাতের খাবার খেয়ে থালা বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে পুরো বাড়িটা মুছে তারপরে কিন্তু আমি ঘুমাতে যাই। এটা আমার প্রত্যেক দিনের রুটিন, প্রত্যেক দিন আমাকে ঘুমাতে যাওয়ার আগে এই কাজগুলো করতে হয়। সম্পূর্ণ কাজ শেষ করতে কোনো কোনো দিন রাত 12:30 বাজে, আবার কোনো দিন রাত 1টা বাজে, আবার কোনো দিন রাত 1:30টাও বেজে যায়। মাঝে মাঝে চিন্তা করি যে আমি যদি সারা রাত না ঘুমিয়ে কাজ করি তো একটার পর একটা কিন্তু কাজ বের হতেই থাকবে, কাজ শেষ হবে না। তো এইদিকে কথা বলতে বলতে শাকগুলো বেছে আমি ধুয়ে রেখে দিয়েছি, কালকে রান্না করব। আর কচুলতিগুলো কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। এরই মধ্যে সমস্ত কাজকর্ম শেষ করে ফেলেছি, কেকটাও ঠান্ডা হয়ে গিয়েছে আর এখন কেটে নিচ্ছি। আসলে আমার বেশিরভাগ সময় রাত্রিবেলাতে ঘর মোছা হয়, কি করব ভাই, একা মানুষ, যখন যে কাজটা করতে আমার সুবিধা মনে হয় তখন আমি সে কাজটাই করি। সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচুর পরিমাণে কাজ করতে হয়, এক টানা কাজ করি। আর আকিবের বাবা কিন্তু দুপুরের খাবারটা বাসাতেই খায়, এজন্য একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাকে রান্নাটা শেষ করতে হয়। আবার দেখা যায় কিছুক্ষণ পর ছেলের প্রাইভেট টিচার আসে, তো সব কিছু মিলিয়ে না একসাথে করে উঠতে পারি না। যখন যে কাজটা করতে সুবিধা হয় তখন সেটাই করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।